আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমরা অনেকেই জানি বা শুনেছি বাতাস লাগে। একটা লোক হঠাৎ করে রাস্তা দিয়ে চলার সময় যদি সে অসুস্থ হয়ে যায়, সে আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, তখন আমরা তাকে বলি বাতাস লাগছে। এটা কিন্তু আপনার মিথ্যা কথা না। কেন এমন হয়? হঠাৎ করে একটা লোক যদি অসুস্থ হয়ে পড়ে, আমরা আশেপাশে যে কবিরাজগুলো থাকে, যারা ঝাড়ফুঁক করে, তাদেরকে ডেকে আনি এবং ঝাড়ফুঁক করাই। সে এই জায়গায় গিয়েছে, যাওয়ার পর হঠাৎ করে সে অসুস্থ হয়ে পড়ছে। তাকে ঝাড়ফুঁক করার জন্য আমাদের গ্রামে যারা ঝাড়ফুঁক করে তাদেরকে ডেকে এনে ঝাড়ফুঁক করি। এটা কতটুকু বাস্তব? হ্যাঁ, বাস্তব এটা। দেখেন, একটা মানুষ যখন চলে, চলার পথে ওই জিন জাতিরাও কিন্তু থাকে। হঠাৎ করে আপনি যাচ্ছেন, ও জিন, একটা জিন আপনার রাস্তার মধ্যে বসে আছে, আপনাকে খেয়াল করে নাই বা আপনাকে খেয়াল করেছে, তারপর সে বসে আছে, কিন্তু আপনার একটু দূরে, হালকা একটু দূরে। তখন আপনি ওই যে জিনের সামন দিয়ে বা পেছন দিয়ে যে যাইবেন, ওই জিনের যে নিঃশ্বাস আছে, জিনের শরীরের যে হাওয়াটা আপনার শরীরে লাগবে, সে হাওয়াতে আপনার অসুস্থতা বোধ হতে পারে। কারণ একটা জিন যদি ইচ্ছা করে আমি তাকে অসুস্থ করব, তখন তার নিঃশ্বাস যদি তার উপরে ফেলে, সে অসুস্থ হয়ে যাবে। এই ক্ষমতাটা কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন। জিনেরা যদি একটা মানুষকে চায়, তাকে আমি এক হাত প্যারালাইসিস করে দেব, তারা পারবে। এমন ক্ষমতা আমার রাব্বুল আলামিন তাদেরকে দিয়েছেন। আমরা যদি রাস্তা দিয়ে চলাফেরা করি, অবশ্যই আল্লাহর কাছে আমরা সাহায্য নিয়ে, দোয়ার মাধ্যমে সাহায্য চেয়ে আমরা বের হব। কারণ আমরা যে হাঁটতেছি, এই হাঁটার সময় আমাদের সাথে কিন্তু জিন জাতিরা হাঁটে, আমাদের সাথে সে তারা চলাফেরা করে। যখন আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য চাব, তাদের মাঝে আর আমাদের মাঝে আল্লাহ তাআলা একটা পর্দা ফেলে দেন, দূরত্ব বজায় রাখেন, যেন আমাদের কোনো ক্ষতি না হয় ওই জিন থেকে। একটা জিনের বাতাস শরীরে লাগলে সে অসুস্থ হতে পারে, এটা স্বাভাবিক। এই জন্য আমরা কি করব? আমরা সব সময় আল্লাহর নামে ঘর থেকে বের হব দোয়া পরে।
আল্লাহ যদি চায় আমরা কোনো বিপদে পড়ব না। আমরা ঘর থেকে যখন বের হব বা পা দিয়ে, তখন আমরা এই দোয়াটা বলতে পারি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা পরে যখন আমরা বের হব, ইনশাআল্লাহ আমি যতক্ষণ বাহিরে থাকব আমার উপরে কোনো খারাপ দৃষ্টি পড়বে না, আমাকে সাহায্য করবেন আমার সৃষ্টিকর্তা। তো এই পর্যন্তই, ভালো থাকেন সবাইকে, আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।